যে ব্যক্তি আয়সা আদি আল্লাহ তালাকে গালি দিবে তাকে হত্যা করতে হবে আমার নিজের ঘটনা বলছি অন্যের ঘটনা বলছি না নিজের ঘটনা বলছি আমি আমার একাধিক ঘটনা আমার এই শিয়ার আফিজদের সাথে আমার নিজের ঘটনা রয়েছে আমি নেবার একটি মার্কেটের মধ্যে গিয়েছি দোকানে ঢুকেছি কোনো কথাবার্তা ছাড়াই যখন আমাদেরকে দেখেছে তাই তাই দেখে বুঝতে পেরেছে শুননি হত্যা করার ষড়যন্ত্র করতেছিল আমাকে আমাকে বলতেছে কোন ধরনের ইন্ট্রোডাকশন ছাড়াই কোন ধরনের ভূমিকা বলতেছে তোমাকে যদি বলি যে আয়সা বিশ্বা আর আয়সা বেশ্যা করেছে যদি আমি প্রমাণ করতে পারি তাহলে তুমি কি করবে চিন্তা করে আমাকে গায়ে ভরে এসে আমাকে হত্যা করার জন্য বুঝতেন গায়ে পরে এসে হত্যা করার জন্য মানে এই কথা বলতেছে কারণ আমি তো এখানে আয়সার সম্পর্কে আলোচনা করার জন্য কাছে আমি মার্কেটে গিয়েছি দেখার জন্য হয়তো কোনো জিনিস পছন্দ হলে কিনবো যেহেতু দেখতে পেরেছে পেরেছে বুঝতে যে মানে আমরা গিয়েছি এবং শূন্যী একটা সুন্নিকে যদি কোনো কারণে হত্যা করতে পারে এটা তাদের কাছে অনেক ফুচিরতের বিষয় আমি নিজেই খুব দ্রুত কেটে পড়েছি অনেকটা নিজের মানে জীবন রক্ষা করার মতো বেছে বেছে পড়েছি কি মনে অন্যের কথা বলবেন কোথায় সিয়ার আফেজিরা এত ভয়ঙ্কর যে ইসলামের জন্য তারা মনে করে থাকে যে সুন্নি সে তো কাফের শুধু কাফের নয় কাফের ইচ্ছে অনেক নিকৃষ্ট ইহুদি এবং খ্রিস্টান অনেক উত্তম সুন্নিদের থেকে তাদের সাথে বিবাহ সম্পর্ক তাদের পেছনে সারা কোনোটাই জায়জ নেই তাদের কিতাবগুলোর মধ্যে স্পষ্ট উল্লেখ করেছে তাদের কিতাবগুলোর মধ্যে স্পষ্ট উল্লেখ করেছে তখন তাদেরকে বলা হচ্ছে যে তাহলে সুন্দর পেছনে যে আমাদের ইমাম ইমাম অমুকিমাম ইমাম নামাজ পড়েছে সেটা কি তখন তারা বলছে এটার নাম হচ্ছে তকিয়া এটা আমি সামনে আলোচনা করবো যদি আমাকে সময় সাপোর্ট করে এটার নাম হচ্ছে তকিয়া তকিয়া কি

এত নিকৃষ্টতম বক্তব্য দেয় যে আয়সা রাধি আল্লাহ আনহাকে তারা কথায় কোথায় বিশ্বাস হিসেবে সাব্যস্ত করে এবং কোরআনে করিমের মধ্যে আপনারা জানেন যে সুরাতের মধ্যে একটি আহ মধ্যে আল্লাহ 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 আর অভিশপ্ত গাছ গাছ এই গাছ হিসেবে তারা তফসির করে থাকেন কোরআনে করিমের নামজুল্লাহ আয়সা দিয়ে যে অভিষপ্ত গাছ হচ্ছে আয়াতের মধ্যে আয়সা নজ্লা এরপরে যদি কোনো আলেম শিয়াদের ব্যাপারে এই ধরনের কোনো বক্তব্য দিতে পারেন আমি আহ মনে করে থাকি যে তিনি আসলে কিসের অ্যাল গ্রহণ করেছেন আমার জানা নেই কার কাছ থেকে ইলম নিয়েছেন তার আইল সন্দেহ হয় না তার কাছে রয়েছে কারণ এটা আইন হতে পারে না আহলে সুন্নাতের کتابগুলো পড়েন তাহলে আপনি বুঝে যাবেন কালসিয়াদের ব্যাপারে শেখুল ইসলাম আল্লামা রহমত একটা আলাদা কিতাব লিখেছেন মিনহাজুস সুন্নাহ নববীয় এটা পড়লে আপনি দেখবেন এই উম্মাহ সবচেয়ে বড় ক্ষতি যেখানে যেখানে হয়েছে যেখানে যেখানে উম্মাহ সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হয়েছে সেখানে সেখানে শিয়াদের বলা ভূমিকা রয়েছে সেই জায়গায় জায়গায় শিয়াদের ভূমিকা রয়েছে শিয়ারা সেখানে ক্ষতির কারণ হয়েছে মুসলিম উম্মার ক্ষতির কারণ হয়েছে আসেন এই এই সম্পর্কে মা মালিক এটা দলিল দেব যেহেতু আল্লাহ তারা বলেছেন আল্লাহ তোমাদেরকে উপদেশ দিচ্ছেন তোমরা যদি ইমানদার হও তবে তখন তখনও পুনরায় এই ধরনের তবে কখনো পুনরায় এই ধরনের আচরণের পুনরাবৃত্তি করবে না করো না দেখছেন এই আয়াত থেকে এবং সুরাই নূরের সুরাই নম্বর আয়াত এই আয়াত থেকে এবং মালিক রহমতুল্লাহ এই আয়াত থেকে কি করেছেন দলিল নিয়েছেন বলেছেন যে যদি আয়েশা রাজি আল্লাহ তালাকে কেউ গালি গালাজ করে তাহলে সেই ব্যক্তিকে অবশ্যই হত্যা করতে হবে কারণ আয়েশা রাজি আল্লাহ গালি দেওয়াটা কোরআনের বিরোধিতা করা আর এটা হচ্ছে মূলত এরতে দাদ মোরতাদ এর লক্ষণ তাহলে এর মাধ্যমে সে মোরতাদ হয়ে যাবে এবং তাকে হত্যা করতে এই বক্তব্যটি উত্তবির মধ্যে এসেছে আহ কামুল কোরআনের মধ্যে এসেছে এবং মধ্যে এসেছে আরো একাধিক জায়গার মধ্যে এসেছে ইমাম মারেকদুল্লাই থেকে তাহলে ইমাম মানেক রমতুল্লাহরে কি তাদেরকে সাচ্চা মুসলিম হিসেবে দেখাচ্ছেন আপনারা কি এটা বুঝতেছে যে স্বেচ্ছা মুসলিমের ধরনের খুব স্বেচ্ছা মুসলিম ব্যক্তি আল্লাহ রাসুল সালামের স্ত্রী আয়সা রাজি তারা যার ব্যাপারে কোরআন নাজিল হয়েছে ঠিক না কোরআন তো অস্বীকার করার সুযোগ নেই শূন্য তো অস্বীকার করেছেন কিন্তু কোরআন তার অস্বীকার করার সুযোগ নাই যার ব্যাপারে কোরআনের আয়াত নাজিল হয়েছে তার ব্যাপারে স্বেচ্ছা মুসলিম ব্যক্তি কথা বলতে পারে প্রশ্ন ফলে ইমাম মালিক রহমতুল্লাহ আরেক জায়গায় কথা বলেছেন রাফেজিদের সাথে কথা বলবেন না এবং তাদের সাথে তাদের থেকে হাদিস বর্ণনা করবেন না কারণ তারা নিশ্চিত মিথ্যাবাদী রাফেজিদের কাছ থেকে তিনি কখনো হাদিস হাদিস নাই নিতে নিষেধ করেছেন রাফেজিদের রেওয়ার গ্রহণ করতেন কেন গ্রহণ করতেন না যেহেতু তাদেরকে মিথ্যুক হিসেবে সাব্যস্ত করা হয়েছে তারা মিথ্যা কথা বলতো ফলে ইমাম মালিক রহমতুল্লাহ আরেকটি বক্তব্য রয়েছে যারা নবী সাল্লাহ শাহবাদের নিন্দা করে ইসলাম তাদের ইসলামে তাদের কোনো অংশ নেই এটা খাল্লাল সুন্নাতে বর্ণনা করেছেন আল ইবানের মধ্যে আবুল হাসান আসারী রহমতুল্লাহ বর্ণনা করেছেন ইমাম মালিক রহমতুল্লাহ ইসলামে অংশ নেই অর্থটা কি মুসলিম তো নাকি খাটে মুসলিম পাওয়া গেছে কেউ মুসলিম তাদেরকে মানে কাফের বলে নেই কাফের একটা হচ্ছে বৃত্তপশীল কোন সুনির্দিষ্ট ব্যক্তিকে কাফের বলা এটি তা আল্লাহ মধ্যে গ্রহণযোগ্য নয় নির্দিষ্ট করে ব্যক্তিকে কাফের কাফের বলা যায়নি কিন্তু যখন কোনো সম্প্রদায়ের মধ্যে কুফুরি আঁকিজে থাকবে তখন বলতে হবে যে আঁকে যা কুফুরি বিল এরা কাফের সামগ্রিকভাবে কি এরা ইসলামের এতে কোনো অংশ নেই এই জন্য ওলামায় কেন বলছি ইসলামের কোনো অংশ নেই যেহেতু সুনির্দিষ্ট করে বলে দেয় না যে তারা কাফের কাফের কারণ হলো এর মধ্যে নির্বুধ লোক আছে এর মধ্যে অজ্ঞ লোক আছে এর মধ্যে অনেকে আছে যা আসলে যে দিকে কোনো কিছু জানেও না যেমন যেই আলেম বক্তব্য দিচ্ছেন তিনি হয়তো আকিদার কোনো বই পড়েনও নেই বুঝতে পেরেছেন এই ধরনের লোক আর কি থাকতে পারে না আমি মনে করি থাকতে পারে সুতরাং এই যে মানে এই ধরনের লোক যদি থাকে তাহলে তাদেরকে তো আমরা কেউ কাফের বলবে না কিন্তু একথা ধারণা করার সুযোগ নেই যে এটা এক্সট্রিম বক্তব্য না এটা আলোচনা জামাতের আমি যারা নির্ভরযোগ্য আলেন তাদের বক্তব্য নিয়ে আসছি যাদেরকে আপনি অস্বীকার করার এই পৃথিবীর কোন আলেম অস্বীকার করার সুযোগ নেই এই পৃথিবীর কোন আলেম যাদেরকে অস্বীকার করার সুযোগ নেই তাদের বক্তব্য নিয়ে আসছি